বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্য জোটের সংগ্রামী চেয়ারম্যান, আঠাশে অক্টোবরের পর চান্দিনা থেকে দাউদকান্দি পর্যন্ত যার নেতৃত্বে আন্দোলন সংগ্রাম হয়েছিল, জিয়া পরিবারে অত্যন্ত বিশ্বস্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভুইয়া ভাই মঞ্চে উপস্থিত রয়েছেন। কুমিল্লা উত্তর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, রাজপথের সহযোদ্ধা আখতারুজ্জামান সরকার ভাই মঞ্চে উপস্থিত রয়েছেন। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, সাবেক ছাত্র নেতা, আন্দোলন সংগ্রামের অহংকার, যার জন্মই হয়েছে শুধু আন্দোলন সংগ্রাম করার জন্য, সেই আমাদের হাজী সিরাজুল ইসলাম সিরাজ ভাই মঞ্চে উপস্থিত রয়েছেন। পার্শ্ববর্তী হোমনা উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক সভাপতি হাজী মোহাম্মদ মহিউদ্দিন, সাধারণ সম্পাদক মুজাম্মেল হক মুকুল ভাই মঞ্চে উপস্থিত রয়েছেন। বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি লিয়াকত আলী ফরিদ ভাই এবং আমার সহযোদ্ধা অত্যন্ত শ্রদ্ধাভাজন আপনাদের প্রিয় নেতা বাঞ্ছারামপুর সরকারি কলেজের সাবেক ভিপি, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, রাজপথের অত্যন্ত বিশ্বস্ত হাতিয়ার, আন্দোলন সংগ্রামের প্রিয় নেতা বিবি এ কে মুসা ভাই মঞ্চে উপস্থিত। বিভিন্ন উপজেলা থেকে আগত নেতৃবৃন্দ, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সহসভাপতি, যুগ্ম সম্পাদক, সাংগঠনিক সম্পাদক এবং উপজেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং মঞ্চে উপস্থিত রয়েছেন বাঞ্ছারামপুর পৌর বিএনপির সংগ্রামী সভাপতি, আন্দোলন সংগ্রামের ব্যক্তিত্ব আমার প্রিয় নেতা এমদাদুল হক সাইদ ভাই, সংগ্রামী সাধারণ সম্পাদক সালেহ মুসা ভাই সহ পৌর বিএনপির নেতৃবৃন্দ এবং সামনে যারা উপস্থিত রয়েছেন বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য বেশি নয়, বক্তব্য রাখবেন আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ সেলিম ভুইয়া ভাই। আমি দু চারটি কথা।